All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি shifan Longan Farm. এই শিফান লঙ্গন ফার্মের প্রতিবেদন Green World চ্যানেলে কিন্তু আপনারা আগে দেখেছেন, যেখানে কিন্তু আমরা বিভিন্ন রকম ভ্যারাইটির যে ফলন লাঙ্গানসের তার মাদার বাগানের মাদার গাছে হয়েছে, সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করেছি, আপনারা দেখেছেন এবং ভালো সাড়া দিয়েছেন। আপনারা কিন্তু অনেকেই এসছেন এবং এই প্রতিবেদন দেওয়ার পরে প্রত্যেকটাই কিন্তু ভ্যারাইটি আপনারা নিয়ে গেছেন আপনাদের ছাদ বাগানে বা আপনাদের মাঠ বাগানের জন্য। তো আজকে আমি দাঁড়িয়ে আছি shifan Longan Farm, যেটি ভাঙড় ডিভিশনে কিন্তু এই নার্সারি অবস্থিত। অ্যাকচুয়ালি এটি নার্সারির থেকেও বেশি বলতে হবে, যেটা কিন্তু ফার্ম হিসেবে চিহ্নিত, যেখানে লাঙ্গানসের বিভিন্ন রকম ভ্যারাইটিস কিন্তু তৈরি হয়। তো আজকে আপনাদেরকে যে ভ্যারাইটিসগুলো এখানে রেডি হয়েছে সেগুলো সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখাবো, কি কি চারা এখানে রেডি হয়েছে এবং কি কি ভ্যারাইটি এইখানে বর্তমানে রয়েছে। তো আপনারা এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, স্কিপ করলে কিন্তু আপনাদের অনেক তথ্য অজানা থেকে যাবে। তো লাঙ্গানসের একটি সেরা ফার্ম বলা যেতে পারে পশ্চিমবঙ্গের মধ্যে। বিভিন্ন প্রজাতির কিন্তু লাঙ্গানস রয়েছে, যেমন রয়েছে থাইল্যান্ডের, যেমন রয়েছে ভিয়েতনামের। তো এই রকম জনপ্রিয় কিছু লাঙ্গানসের কালেকশনস আজকে আপনাদেরকে দেখাবো। তো অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখার, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, দাদার সঙ্গেও আমরা পরিচয় করাবো। যারা আমাদের চ্যানেলে প্রথম থেকে ভিডিওটি দেখছেন তারা জানেন, যারা পরে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে আমরা পরিচয় পর্বও করব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন, আমরা এক এক করে দেখাতে থাকি।
Welcome to Shifan nursery. এর আগে আপনারা মাদার গাছ দেখেছেন ফল সমেত, সেই মাদার গাছে চারা বাঁধা ছিল সেটা আপনারা দেখেছিলেন। চারা কাটা চলছে। চারাটা কি অথেন্টিক চারা, কি ওয়েতে আমরা তৈরি করেছি আপনারা দেখুন। এবং এই চারাটা আপনার হাতে উঠবে। এক একটা শাড়িতে এক এক ভ্যারাইটি, নাম্বার অফ ভ্যারাইটি এখানে আছে।
আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। আমার পাশেই রয়েছে কিন্তু shifan লঙ্গন যে ফার্ম, তার কর্ণধার। প্রথমে দাদাকে Green World চ্যানেলে স্বাগত,
আপনাকেও আমার বাগানে স্বাগত।
অসংখ্য ধন্যবাদ। দাদা কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
একদম।
তো দাদা কিন্তু আজকে আমাদেরকে দেখাবে আমাদের যে প্রতিবেদন আপনারা আগে দেখেছিলেন, মাদার গাছে অস্বাভাবিক ফলন, যা বাংলায় কোনো নার্সারিতে আমি অন্তত দেখিনি। আমার জীবনে বা আমাদের এই ভিডিওতে সেরা একটি লাঙ্গানের প্রতিবেদন বলতে পারেন। তো কথা বাড়াবো না, তো দাদার কাছে আজকে প্রথমে জানতে চাইবো, দাদা যেই প্রতিবেদন আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমরা তুলে ধরছি, আমরা মূলত কোন জায়গায় দাঁড়িয়ে আছি আজকে?
আপনারা আছেন ভাঙড় ডিভিশনে, পোলরাট থানা, গ্রাম নওয়াবাদ। আমরা কলকাতা পুলিশের আন্ডারে, এটা নতুন থানা এটা। তো আপনার বৈদিক ভিলেজ থেকে মাত্র 3 কিলোমিটার দূরে আমরা আছি। এদিকে ঘটকপুর ধরলে 10 কিলোমিটার দূরে আমরা আছি। আমরা কলকাতা থেকে নিয়ার অ্যাবাউট, আমরা এটা কলকাতা 135 বলে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমরা পুরো কলকাতায় আছি, তবে গ্রাম গ্রাম দিকে এটা আছে।
একদম। তো কলকাতার মধ্যেই এমন একটি লংগান ফার্ম আপনারা দেখেছেন। তো আজকে আপনাদেরকে চারাগুলো দেখাবো। প্রথমেই আমার বেডের সামনে রয়েছে দাদা দাঁড়িয়ে, এগুলো কি প্রজাতির চারা রয়েছে?
S5 মূলত আমরা বিভিন্ন ভ্যারাইটি চারিদিক থেকে গ্যাদার করে আমরা সেই ভ্যারাইটির পিছনে না দৌড়িয়ে আগে ফলটা দেখে নিয়েছি কোনটা বেটার,
মানে সিলেক্টিভ,
সিলেকশন করে এটা হারবোরিয়ামে আমরা এনেছি। এটা সংগ্রহশালা, একদম বাছাই করা, প্রপারলি বাছাই করে।
মানে বাছাই করা,
এখানে থেকে যে চারাটা যাবে সেটা যা বলে দেবো তাতে বেশি হবে, একদম টেস্টেড,
মানে 200% টেস্টেড। তো দাদা কিন্তু চারা কাটছে আজকে। তো এটা কি এগুলো কাটার উপযুক্ত সময় হয়ে গেছে?
একদম একদম। সময় আগে হয়েছিল কিন্তু আমরা একটু লেট করছি, বৃষ্টি পেয়েছে।
আরো হেলদি যাতে হয়।
সুন্দর হেলথ, কি দেখলেন আজকে চারা, কোনোদিন চারা ঝিমোবে চারা?
আচ্ছা, আমি একটু দেখাবো, এইরকম ধরনের চারা দেখেছেন? দেখুন কি হারে ঝোপালো চারা। এই যে এইখানে কিন্তু জোর করা রয়েছে, 2 ইঞ্চি থেকে জোর। তো এই ধরনের চারা বা এই ধরনের ভ্যারাইটি বন্ধুরা পাবে
নিশ্চয়ই
খুচরো এবং পাইকারি দুভাবেই।
পাইকারি
চটপট এই ধরনের চারার জন্য আপনারা বুকিং করুন। আচ্ছা, অনলাইনের সুবিধা রয়েছে?
অবশ্যই আছে,
অনলাইনে কিন্তু এই ধরনের চারা আপনারা পাবেন। তো এই ধরনের চারা এই মুহূর্তে দাদার কাছ থেকে একটু জেনে নেবো কি দামের মধ্যে পাওয়া যাবে।
500 টাকা।
বাহ, তো এই ধরনের ঝোপালো চারা যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখে নেবো পরের ভ্যারাইটিস। আরও একটা বেডের সামনে এখানে এক ভাই আমার কাজ করছে। প্রথমে তোমার নামটা জানতে চাইবো।
আমার নাম ফরিদউদ্দিন।
আচ্ছা, তুমি কতদিন ধরে এই বাগানে রয়েছো?
আমি ছোটোবেলায় থেকে আছি।
আচ্ছা, এখানে তুমি যেটা করছো দর্শক বন্ধুদের একটু বলো, এই যে বেডের মধ্যে ওপরে তুলে রেখেছো, এর কারণটা কি?
এটা চারাটা ভালো থাকবে, সুস্থ থাকবে, ভাঙবে না।
আচ্ছা, আর এখানে তুমি চারা কাটছো, এই চারার কাটার যে টাইমটা কতদিন পর থেকে কাটছো?
এই চারাটা এক মাসে লেবে যায়, সেটা আমরা 90 দিনে লাগাচ্ছি, সেটা ভালো থাকবে, সুস্থ থাকবে।
আচ্ছা, মানে চারা আরো হেলদি হবে, মানে চারা যেন মিস না হয় সেইটা মাথায় রেখেই কিন্তু কতদিন বললে?
হ্যাঁ, 90 দিন।
90 দিন। 90 দিন পর কিন্তু চারা কাটা হচ্ছে।
হ্যাঁ
এবার এই চারাগুলো কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যায়।
মানে এই চারাগুলো কোনো বন্ধু বা কোনো বাগানি নিয়ে গেলে তার ক্ষেত্রে মরবে না, মানে মরা শতাংশ 0%। কি দাদা, তাই তো?
একদম
আপনারা সেই লক্ষ্য নিয়েই কিন্তু চারাগুলো রেডি করছেন।
একদম একদম সবাই।
মানে প্রসেসটা আমি একটু আপনাদের সঙ্গে দেখাতে চাইবো। এবার তুমি একটু আমাদের বলো এটা কি ভ্যারাইটিস আছে?
এটা S7।
এটা আছে
S7। আচ্ছা, এই মুহূর্তে তোমার এখানে প্রায় কত চারা রেডি হয়েছে, মানে বেডে রয়েছে তোলা?
আচ্ছা
5000, 5000 আছে।
কত? 5000। তো যারা খুচরো নেবেন তারা তো পাবেনই, তাদের কথা বাদ দিন। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু এই চারা রেডি আছে। বিভিন্ন প্রান্তে ভারতবর্ষে পাঠানো যাবে তো?
নিশ্চয়।
হ্যাঁ, সব জায়গায় পাওয়া যাবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই এই ধরনের চারার জন্য আপনারা ফোন করতে পারেন। এসছি আরও একটা বেডের সামনে, এখানেও কিন্তু দেখা যাচ্ছে প্রচুর কিন্তু ভ্যারাইটিস লঙ্গানের রয়েছে। প্রথমেই দাদার কাছে একটু জানতে চাইবো এখানে কি ভ্যারাইটিস তোলা হয়েছে?
এটা S9।
S9। আচ্ছা, এই চারা যে আপনার S9, এই ধরনের চারা বাংলার ওয়েদারে কতটা উপযোগী?
আপনি এর আগে আমার ভিডিও করেছেন, ফল তো এসছে গাছগুলোয়।
একদমই তাই,
আমার পুরনো মাদার গাছে আপনি ফল শুট করেছেন, সে তো বাংলার বাইরে নয়, তো বাংলার ভিতরে, একদম সুইটেবল এবং এ সহনশীল, একে মারা কষ্টকর, বেঁচে রাখা খুব সহজ।
অবশ্যই, একদম। আচ্ছা, দেখুন একটা নতুন তথ্য পেলাম, এই চারা মারা কিন্তু খুব কঠিন, তাই তো?
একদম
কিন্তু বেঁচে থাকে খুব সহজে। তো এই ধরনের চারা বন্ধুরা পাবে তো?
নিশ্চয়ই বন্ধুদের জন্যই করা।
এই মুহূর্তে এই ভ্যারাইটি প্রায় কত রেডি আছে?
700।
700। তো প্রত্যেকটা ভ্যারাইটিতেই কিন্তু 500-700 করে চারা রেডি রয়েছে। তো নয় নয় করে কতগুলো ভ্যারাইটি আপনার এইখানে প্রোডাকশন হচ্ছে এই মুহূর্তে?
আগে তো 3টে ভ্যারাইটি পাবলিশ আপনার দ্বারা আমি করেছি, এবং 10টা 13টা আরও নেক্সটে আরও কটা আনবো, এখন 13টা।
আমরা দেখেছি এই মুহূর্তে, মানে এই মুহূর্তে কিন্তু 13টা লাঙ্গানের প্রজাতি এই ফার্মে রেডি হচ্ছে। 13টা প্রজাতির মধ্যে সবকটা প্রজাতি কিন্তু আপনারা অনলাইনেও পাবেন বা নার্সারিতে এলেও কিন্তু আপনারা পাবেন। মূলত এই মুহূর্তে এই ধরনের ভ্যারাইটিগুলোর একটু দামের যদি ধারণা দেন।
এই 500 টাকা।
আচ্ছা, একটু বলবো যে একটু কাটার জন্য, দেখুন চারা কাটা হচ্ছে,
হুম, ট্যাগ দাও, এবং প্রপার ট্যাগ দিয়ে তাকে প্রপার মার্কেটিং করা।
মানে কোনো রকম মিস হওয়ার ব্যাপার নেই।
একদম একদম।
সঠিক ভ্যারাইটি সঠিকভাবে কিন্তু আপনারা পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন। পাইকারি যারা নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু দাম আরও কিছুটা কম হবে।
চারাটা কত হেলদি, আজকে নেমেছে তো মনে হচ্ছে।
দেখুন, না একদমই তাই নয়।
হ্যাঁ,
দেখুন প্রত্যেকটা ফ্রেশ পাতা এবং ঝোপালো গাছ ছাদ বাগানে করা যাবে এই ধরনের ভ্যারাইটি।
ডেফিনেটলি করা যাবে।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি অনেকের প্রশ্ন ছিল যে এই ধরনের ভ্যারাইটিগুলো যদি কেউ বাগানে বা ছাদ বাগানে তাদের রাখতে চায় কত ইঞ্চি পট দিয়ে শুরু করবে?
আপনি করবেন কি, যত বড় জায়গা দিতে পারবেন কোনো সমস্যা নেই।
আচ্ছা
যদি আপনি ছোট জায়গাতে শুরু করেন, 3-4 বছর পরে আপনার জায়গাটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
আমি প্রথম দিকে বড় জায়গায় দিয়ে দেবো। আমার যেটা ওপিনিয়ন, এক একজন এক এক রকম ওপিনিয়ন থাকতে পারে, আমি একেবারে ওকে ডিস্টার্ব করবো না।
একদমই তাই।
প্রথমে ওর গ্রোথটা দেরি হবে, বড় জায়গায় দেবো, বড় জল পাবে, বেশি জল পাবে, ও একটু আনকমফোর্টেবল থাকবে, থাকতে হবে, অ্যাবজর্ব করে নেবে।
হুম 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 হুম।
নিয়েও যখন গ্রোথটা ধরবে তখন আর পিছনে তাকাতে হবে না।
আচ্ছা, মিনিমাম কত ইঞ্চি দিয়ে শুরু করবে?
10 ইঞ্চিতে শুরু করবো।
10 ইঞ্চি দিয়েই কিন্তু শুরু করতে পারেন। আর একটু যদি পরিচর্যা বলে দেন, এর পরিচর্যা কি থাকবে?
এই পরিচর্যা যেমন সাধারণ গাছ লিচু তেমন, এই লিচুকে বোন বলা হয়।
হুম
তিনটে 7 সিডি গ্রুপের ওয়ে, তাতে করে আপনার রামবুটান, লিচি, আরে লিচির ভাইকে বলা হয় রামবুটানকে, আর একে লিচির বোন বলা হয়।
হুম। আচ্ছা, মানে একই, মানে ক্যাটাগরিটা একই,
একদম আমাদের নর্থ ইস্টে একদম ব্যাপকভাবে হবে। আমাদের ওয়েদারের সঙ্গে বাংলাদেশের ওয়েদার প্রচুর মিল, তো বাংলাদেশে প্রচুর হচ্ছে,
প্রচুর মিল, সেটা আমাদের এখানে হওয়া না স্বাভাবিক ব্যাপার।
আর না হওয়ার কোনো ব্যাপার নেই।
তো রেডি আছে চারা, চটপট কিন্তু যোগাযোগ করুন।
এইবার এখানে একটা কথা বলার আছে, S1, S3, S4 কেন?
একদম
S মিন সিলেক্টিভ। কোথা থেকে সিলেক্টিভ? আমার বাগান থেকে আমি সিলেকশন করেছি, যার ফলে সিলেকশন করে সিলেক্টিভ ওয়েতে আমি একে নাম দিয়েছি প্রপার।
একদম, মানে
আপনি মার্কেটে বলতে পারেন জাম্বো আছে, আমার কাছে জাম্বো আছে, আমি জাম্বো বলবো না, আমি তাকে S9 বলবো।
আচ্ছা,
কারণ আমি জাম্বোর পেছনে দৌড়বো না, S9 এর পেছনে লোক দৌড়বে। আমার তো দেখে নেওয়া জিনিস, মার্কেট থেকে কেনা জিনিস নয় তো।
একদমই।
S9 বলে দেবো যে জাম্বোর থেকে বড় হবে তো জাম্বোর থেকে বড় হবে।
অনেকেই কিন্তু আগের প্রতিবেদনে আমাদেরকে কমেন্টস করেছিলেন যে এটা কোন ভ্যারাইটি, আপনারা বুঝতেই পারলেন। এরপরে কিন্তু আশা করি আপনাদের আর কোনো রকম সংশয় বা ডাউট থাকবে না। প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু সিলেক্টিভ ভ্যারাইটি, বাছাই করা ভ্যারাইটি কিন্তু এখানে এসেছে এবং সেইগুলোই আপনাদের হাতে চলে যাচ্ছে।
এর সামনে যেখানে আমাদের S8 variety চারা কাটা চলছে,
আচ্ছা, এটা কি ভ্যারাইটি বললেন?
S8
S8, মানে সিলেক্টিভ 8।
সিলেক্টিভ 8,
আচ্ছা, এর ফলের সাইজ কিরকম হয়?
জাম্বো সাইজ হবে, বড় হবে, খোসাটা পাতলা হবে, দানাটা ছোট হবে।
আচ্ছা, মানে এখন তো যদিও এটা চারা কাটা চলছে, একটু ফলটা মানে এই নিয়ার অ্যাবাউট ওয়েট কিরকম আসে,
20 গ্রাম প্লাস, কোনোটাই কোনো একদম কোনোটাই 30 গ্রাম দেবে, 25 গ্রাম অ্যাভারেজ দেবে
মানে এক একটা ফলের ওজন? আচ্ছা, এই যে চারাগুলো কাটছেন, এবার এই চারাগুলো কাটার পর এখানেই থাকবে?
না। ওকে আইসিইউ রুমে নিয়ে যাওয়া হবে, একটু যাতে মৃদু বাতাস পায়, মৃদু আলো পায়, ওকে সেইভাবে ধরে ধরে জল দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দিন 5-7 পরে ওকে নর্মাল ওয়েদারে নিয়ে আসা হবে।
মানে এখন আপাতত ছাওয়া জায়গায় একটু রাখা হবে, এরপরে মোটামুটি 7 দিন থাকার পর তারপরে চারাকেও প্রতিস্থাপন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন হাউসের মধ্যে যাবে ও। একদম। যে চাষির হাতে তুলে দেবো আমি একটু সময় নিয়ে, আমি যখন বুঝবো এই টিউনটা আমি একটু টুকটাক বুঝি, তো যখন বুঝবো রেডি টু গো তখন আমি পাঠাবো।
আচ্ছা মানে তখন চলে যাবে তার জায়গায় এবং চারা প্রতিস্থাপন হবে।
একদম একদম।
এই মুহূর্তে এই ভ্যারাইটির চারার এই মুহূর্তে কি দাম রেখেছেন?
এই 500 টাকা দাম রেখেছি।
আচ্ছা, আর পাইকারি হারে যারা নেবেন, বিভিন্ন Green World চ্যানেলে কিন্তু প্রচুর নার্সারি ম্যান যুক্ত আছেন যারা পাইকারি হিসেবে প্রত্যেকটা ভ্যারাইটি নিয়ে থাকেন, তাদের জন্য কি দাম আলাদা হবে?
কিছু আপনার পাইকারি ম্যান এসছেন আমার সঙ্গে, যোগাযোগ রেখেছেন, নিয়েছেন, আশা করি আসবেন, তাদের সঙ্গে একটা এক্সট্রা কথা বলে না।
আচ্ছা, একদম। তো Green World যে দর্শক বন্ধু যারা আছেন তারা কিন্তু অলরেডি আমাদের প্রথম প্রতিবেদন হওয়ার পরে অলরেডি এখানে এসেছেন, চারাও নিয়েছেন। পরবর্তীকালে আমরা চারা দেখাচ্ছি, আপনাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন আসাদুল ইসলামের সঙ্গে। শিফান নাম লংগান ফার্ম, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আর একটা ভ্যারাইটির সামনে আমরা এসেছি S2। এর সাইজ হবে খুব বড় এবং এর আর একটা বিশেষত্ব হলো জয়নগরের মোয়া যেমন গায়ে মিলিয়ে যায় গালের মধ্যে, ঠিক তেমনই মিলিয়ে যাবে। তো কাটো একটা কেটে কেটে দেখেন চারা সাইজটা, গেট আপটা দেখেন। এ চারা মরবে বলে মনে হয়? বন্ধুরা চলে এসেছি চারার বেডে। আগামী এক বছর পরে কি চারা আমি বাঁধবো তার জন্য এই প্রসেস।
বাহ, অসাধারণ।
তো সেক্ষেত্রে আপনাকে পুরো সিডলিংয়ে পুরো প্রাথমিক পর্যায়ে এটা আছে, এটা এখন থাকবে। একে বৃষ্টি থেকে বাঁচার জন্য জড়ি দিয়ে কভার করতে হবে, বৃষ্টির জলটা যাতে না পড়ে।
আচ্ছা,
আর রোদটাকে বাঁচার জন্য এইটা কদিন ধরে খুব রোদ ছিল, এই গ্রিন নেটটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো সবে তো একে মানে বালি থেকে বার করে মাটিতে দেওয়া হয়েছে, এখন খুব নাজুক অবস্থায় এরা আছে, এদেরকে সেই জায়গাতে টেনে তুলতে হবে।
আচ্ছা আচ্ছা। তো এই প্রসেসটা কি বাধ্যতামূলক?
এটা করতে হবে। আপনি যদি রুস্টক না পান তাহলে বাঁধবেন কি করে?
মানে
আপনার হাতে যদি রুস্টক না থাকে আর যদি আপনার গাছে ডাল থাকে তাহলে আপনি বাঁধবেন কিসে? একটা
অনেকেই তো চারা তৈরি করেন, কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যায় যে চারা নিয়ে আসার পর চারা মানটা কমে যায় এবং চারাটা মরেও যেতে পারে। এই প্রসেসের মাধ্যমে কিন্তু যেহেতু আপনারা তৈরি করছেন, তার কারণ কিন্তু চারা হেলদি চারা, এবং হেলদি চারা যাতে তুলে দেওয়া যায় তার জন্যই কিন্তু এই প্রক্রিয়া।
নিশ্চয়ই একদম
এইভাবে কতদিন থাকবে?
এ থাকবে। এখন এর থেকে এরপরে আবার একটা বড় বড় আপনাকে জায়গা নিয়ে যাবো ওকে, ওর ওয়েট অনুযায়ী, লেন্থ অনুযায়ী। এরপরে বড় জায়গায় নিয়ে এ 6-7 মাস পরে উঠবে গাছে।
আচ্ছা
6-7 মাস হতে মেবি 1 বছর হতে পারে, ওর গ্রোথ অনুযায়ী ওকে তুলবো। যদি গ্রোথ না হয় তাহলে তুলবো না।
আচ্ছা। আর এই অবস্থায় এই চারা কোনো বন্ধু চাইলে সেটা তো পাবেন।
না না, দিয়ে তো লাভ নেই। এটা তো বন্ধুরা কেউ কেউ বলছেন দিশি দিশি, এ তো দিশি, একে হাইব্রিড জায়গায় নিয়ে যাও তারপর তো হাইব্রিড হবে।
আচ্ছা আচ্ছা।
তো তফাৎ কিন্তু এখানেই রয়েছে। তো shifan Longan Farm কিন্তু একটি অথেন্টিক ফার্ম লাঙ্গানের, ব্যক্তিগতভাবে আমি মনে করেছিলাম তো, এবং সেটাই আমি অনুভব করছি, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো এবার বিষয়টা আপনাদের, আপনারা আসবেন অবশ্যই কিন্তু বলতে পারি জেনুইন চারাই আপনারা পাবেন।
এটা দানাটাকে আপনার ফোটানো হয়, আমরা বালিতে দানাটা ফুটিয়ে নিই, তাতে তাদের জার্মিনেশন লেভেলটা বেটার হয়।
আচ্ছা আচ্ছা
বাড়িতে যখন ফুটে গেল, বালি থেকে বের করে এনে পুরো শিকড়টা বালিটা ধুয়ে নিয়ে পুরো শিকড়টা পাই, তখন এই শিকড় সমেত আপনার এই সিডলিং এতে দেওয়া হয়, এই ট্রেতে দেওয়া হয়।
আচ্ছা
এবার এ যখন একটু গ্রোথে আসবে তখন আর একটা বড় ওই সাদা প্যাকেটে নিয়ে যাওয়া হবে। সাদা প্যাকেটে নিয়ে গিয়ে এবার তারপরে ওকে আমি বাঁধবো।
আচ্ছা
এইবারে এইটা নেমে গেলে এর বাঁধার জন্য আমাদের নেক্সট রুস্টক রেডি আছে। ও তো দেখলেন আপনি ওখানে প্রচুর রুস্টক আছে, এই রুস্টক রেডি আছে।
আচ্ছা, একদম একদম।
ও রেডি হতে না হতে এ রেডি হয়ে যাবে।
আচ্ছা,
কন্টিনিউ প্রসেস। আপনি বলবেন যে আজকে চারা তৈরি করব, হবে না, তার জন্য আপনাকে সময় এবং অথেন্টিক ওয়েতে সময় দিতে হবে।
সময় দিতে হবে,
আপনি যাতাই সময় দিলে হবে না, একে পরিচয় সেই প্রপার পরিচয় না রাখলে মরে যাবে।
সেই চারা কিন্তু সেই হেলদি চারা তৈরি করা সম্ভব হবে না, সেই সময়টুকু দিতে হবে।
একদম একদম একদম।
একদম।
চারার বেডে যেভাবে চারাটা প্রথমে শুরুয়াত হয়, আমরা প্রথমে বালিতে চারার দানাটা ফুটিয়ে নিই। এ প্রচুর বৃষ্টি ছিল, যার বৃষ্টি একটু কম হয়েছে, পরে যেগুলো হয়েছে সেগুলো আর কোনো অসুবিধা হয়নি। এটা প্রথমে দানা থেকে ফুটিয়ে নেওয়া হলো, এটা এখনো বেরোচ্ছে, এখন দেরি আছে, লেট। এরপরে আপনারা দেখলেন যে জায়গাটায় ওখানে আমরা চলে গেছি, ওখান থেকে চারাটা ফিটিংস হচ্ছে। দেখলেন যে দানাগুলো গলিয়ে গেছিল, মুখ ছেড়ে দিয়েছিল, সেইগুলোকে এই জায়গায় নিয়ে আসা হয়েছে, তার থেকে এই চারা শুরু হয়েছে। অনেক ওয়েতেই চারা তৈরি করা যায়, তার মধ্যে এটা একটা ওয়ে। যেগুলো কলা মুকুল, কলাগুলো বড় বড় হয়ে গেছিলো, তাকে এখানে এনে এইবার এর থেকে চারা হয়ে ফিটিংস হবে। আমার এই সিডলিং গাছের কাছে, যেটা এই গাছ নেমে যাওয়ার পরে আবার ডাল ছাড়বে, তার জন্য সিডলিং রেডি আছে আমার, প্রচুর পরিমাণ সিডলিং রেডি, যেটা আপনার হাতে যেতে চাইছে। এর থেকে উঠে মেন ডালে উঠবে, উঠে এবার আপনার করবেন কি, চারাটা রেডি হবে। প্রচুর সিডলিং, এটা দেখিয়ে দাও বাবু, এটা নেক্সট প্রসেসে যাবে।
করলাম বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। এরপরে আপনাদের বিষয়, আপনারা আসুন, অথেন্টিক চারা পাবেন এইটুকুনি বলতে পারি। আর যারা এই ধরনের ভ্যারাইটির চারা পাইকারি হারে নিতে চান তাদের জন্য অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে চলে আসবেন এই ফার্মে। এবার আমি দাদার কাছে জানতে চাইবো, দাদা এই প্রতিবেদন যারা পরে থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে আপনার এখানে কিভাবে আসতে হবে, কলকাতা এমনকি কলকাতার বাইরে থেকে যদি আপনার এই ফার্মে আসতে চায় কেউ?
আমি আসাদুল ইসলাম, আমার গ্রাম নওয়াবাদ, পোস্ট পোলেরহাট, থানা পোলেরহাট, ভাঙড় ডিভিশন, আপনারা যদি বৈদিক ভিলেজ শিকরপুরতে আসতে চান, মাত্র 3 কিলোমিটার রাস্তা। শ্যামবাজার থেকে গাড়ি আসে, পোলেরহাট শ্যামবাজার গাড়ি পোলেরহাট স্ট্যান্ড দেয়, একদম পায়ে হাঁটায় 2 মিনিটের রাস্তা। আপনি শিয়ালদা কিংবা হাবড়া থেকে এসে শ্যামবাজার আসবেন, শ্যামবাজারে এক গাড়িতে আমার বাগান চলে আসবে।
একদম।
আর এদিকে হাড়োয়া দিক থেকে যদি আসেন 11 কিলোমিটার রাস্তা, ভোজেরহাট দিকে যদি আসেন এও 11-12 কিলোমিটার রাস্তা, ঘটকপুর যদি আসেন 10-11 কিলোমিটার রাস্তা। এটা মিডিল জায়গা অবস্থিত এবং এটা কলকাতা 135। আমরা রুরাল দিকে থাকি, কলকাতা থেকে খুব কাছে, মানে আমাদের থেকে দমদম এয়ারপোর্ট মাত্র 20-22 কিলোমিটারের রাস্তা।
একদমই। আচ্ছা,
রাজারহাট থেকে 11 কিলোমিটার রাস্তা। রাজারহাট মেন করিডোর আমাদের, রাজারহাট থেকে 11 কিলোমিটার রাস্তা।
একদম। হুম, একদম। তো বন্ধুরা, এই পথ নির্দেশের মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি শিফান লঙ্গন ফার্মে পৌঁছে যেতে পারবেন।
ফোন নাম্বারটা বলি।
আর এই যে ফার্ম, আপনার এই ফার্মে আসার টাইমিংস কোন সময়টাই আসবে?
ন্যাচারালি ছুটির দিন করে হলে ভালো হয়, শনি রবিবার।
হুম
তো আগে তো বুঝতাম না, এখন প্রচুর লোক আসে, এখন বুঝি শনি রবিবার হলে বেটার হয়।
হুম,
তো আসতে পারেন, ফোন করে আসলে আমার সুবিধা। আমি তো একটা কাজের সঙ্গে যুক্ত, আমি সময়টা দিতে পারি, বেশি করে সময় দিতে পারি।
একদম, অবশ্যই।
আমি তাড়ায় থাকলাম, তারা দূরে থেকে এলো, বেশি সময় দিতে পারলাম না, সেটা ঠিক নয়।
হুম হুম হুম।
তো ফোন করে আসলে বেটার হয়।
তো যারা আসতে চাইছেন ফার্মে, তারা আসার আগে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তবেই কিন্তু আসবেন। এখানে আসার জন্য যোগাযোগের নাম্বার
9830770792।
একদম। তো এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করতে পারেন, আর আসার আগে কিন্তু মনে করে অবশ্যই ফোন করবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে হবে, কারণ লাইক করলে মোটিভেট হই, আরও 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 ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে সরাসরি নোটিফিকেশনসের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরও জানাই অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার বাগানে এসছেন, পরিচিতি বাড়িয়েছেন।
একদম একদম। আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ জানাই আপনাকে এবং ধন্যবাদ জানাই আরও একবার আপনাদেরকেও।
ধন্যবাদ আপনাকে।
নমস্কার।